আমরা বাস্তবায়ন করেছি এবং আমরা 1847, তার মানে 6টা 47-এ খবর পেয়ে 9টা 58 47-এ আমরা মানে 1 ঘন্টার মধ্যে আমরা একটা গ্রিন কজি কটেজের মতো এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে আমরা এরকম একটা দুর্ঘটনা থেকে থামিয়ে দিলাম। আমরা আলহামদুলিল্লাহ বলি, আমরা সবাই সমস্বরে আমরা স্বীকার করি যে প্রত্যেকে আমাদেরকে সাহায্য করেছেন। যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের আছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দ্রুত ভিত্তিতে যখনই খবর পাই, আমরা এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে 5-7 মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে 9টি ইউনিট বিভিন্ন টাইপের 2টা টিটিএল, ইটি স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই 15 তলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত 35 জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি। এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ার বিল্ডিং, মানে এখানে শপিং মল ছিল, এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে অফিস ছিল। আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি দেখেছি, তারপরেও এখানে অন্তত অনেক মানে প্রায় 200-র কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা অনেক মানে প্রায় 100-র কাছাকাছি মানুষজনকে নিরাপদে রাখতে পেরেছি এবং নামিয়ে আনতে পেরেছি। এটার জন্য আমি বিশেষ করে এখানে যারা ছিলেন, যদিও প্রথম দিকে আমাদের একটু বেগ পেতে হয়েছে ক্রাউড কন্ট্রোলের জন্য, কিন্তু পরের দিকে আপনারা এবং এখানে যারা স্থানীয় যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করেছেন এবং তারা কথাও শুনেছেন এবং আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর্মি, পুলিশ সবাই এখানে ছিলেন, ওয়াসাও আসছিলেন, ওয়াসাও পথে আছেন এবং আমাদের সব রকম প্রস্তুতি ছিল। আমরা বিশেষ করে আর একটা বিষয় স্মরণ করতে চাই, এই বেলি রোডের একটা পুকুর রয়েছে যেটা গ্রিন কজি কটেজের সময় আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং আজকে এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে অগ্নিমুক্ত করতেও এই পুকুরটা অনেক সাপোর্ট দিয়েছে। আমাদের বিশেষ পানিবাহিও কিন্তু শেষ হয়ে যাচ্ছিল এক পর্যায়ে। তো যা হোক, আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম এবং আমি সবাইকেই বলবো যে আমরা এভাবে যদি কাজ করতে পারি হয়তো আমাদের আর একটি মৃত্যুও হবে না ইনশাআল্লাহ। তা আমরা বলতে পারি সংবাদ পাইনি, আমরা আশা করছি যে এরকম
46 জনকে উদ্ধার করছে, 46 জনের মৃত্যু ঠেকিয়েছে।
তবে আমাদের এটা তদন্ত করে জানতে হবে।
ভাই, হতাহতের কোনো
যে অভিজ্ঞতা বললেন, এখন এই ক্যাপিটাল ফিটনেস সেন্টার যেটা, এটা কি কোনো আপনাদের আগুনের যে নিয়ম কিংবা যে কোড অফ কন্ডাক্ট সেটা কোনো
বিষয়টা আমাদের খতিয়ে দেখতে হবে, কতটুকু আপনার কমপ্লায়েন্স ইস্যুতে ওনারা কতটুকু আমাদের সাপোর্ট দিয়েছেন। তবে আমাদের এটা খতিয়ে দেখতে হবে যে ওনাদের ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা, কার্যকারিতার সনদ আছে কিনা। কার্যকারিতাইটা মেন, যদি কার্যকরী না করা হয় তাহলে আসলে দুর্ঘটনা ঘটতেই পারে।
বেসমেন্টে কি কোনো দাহ্য পদার্থ ছিল বা কি ছিল আসলে? বেসমেন্টে কি কোনো গোডাউন ছিল কিনা?
বেসমেন্টে তো সব ধরনের সাধারণত এটা গাড়ির গ্যারেজ হওয়ার কথা, বাট আমরা এখানে সিলিন্ডারও দেখেছি, এখানে আপনার মানে আপনার জেনারেটর ছিল, জেনারেটরের বিশেষ করে জেনারেটর পয়েন্ট থেকে আমরা আগুনের সূত্রপাতটা বেশি দেখেছি। অতিরিক্ত ধোঁয়া ছিল, ধোঁয়ার কারণে আমাদের প্রথমে কাজ করতে একটু বেগ পেতে হয়েছে। তবে এটা ধারণা করছি যে জেনারেটরের কোনো পয়েন্টের কোনো ওখান থেকে হয়তো হতে পারে,
আপনারা যতটুকু দেখছেন এই বিল্ডিং,
কারণ অকুপেন্টের সাথে সিঁড়ির একটা সংখ্যা নির্ধারণ করে দেওয়া আছে বিএনবিসিতে, সুতরাং এই অনুযায়ী এই সিঁড়িটা আছে কিনা এটা আমাদের একটু খতিয়ে দেখতে হবে, কারণ এটা সংখ্যার সাথে সমন্বয় করে।
আবাসিক নাকি ব্যবসায়িক, আসলে কোনটা আপনার কি?
আমরা এটা চেক করে দেখতে হবে। তবে এই ভবনটা মিক্স অকুপেন্ট, মানে এখানে আপনার আবাসিকও রয়েছে, তারপর আপনার ব্যবসায়িক মানে ব্যবসায়িক চারটা ফ্লোর রয়েছে আপনার টোটাল শপিং মল, একটা ফ্লোর রয়েছে টোটালি আপনার ফুড কোর্ট মানে রেস্টুরেন্ট, আবার অফিসও রয়েছে। সুতরাং এটা মিক্সড অকুপেন্ট এবং অনেকগুলো মিক্সড আর কি, এটা চেক করে দেখতে হবে।
ধোঁয়া ছড়ানোর কারণটা কি, মানে ধোঁয়াচ্ছন্ন হওয়ার কারণটা কি?
ধোঁয়াচ্ছন্ন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আপনার তার ইনসুলেশন টেপগুলো, মানে আপনার ক্যাবলের উপরের যে কাভার, এই কাভারটা পুড়ে কিন্তু আপনার বেশি ধোঁয়া উৎপন্ন হয়। এর সাথে হয়তো অন্যান্য আরো দাহ্য পদার্থ রয়েছে, এটার সবকিছু মিলিয়ে আপনার ধোঁয়াটা বেশি হয়।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ,
ক্ষয়ক্ষতির পরিমাণ আপনার তদন্ত করে দেখা যাবে। তবে আমরা আশা করি যে এখানে ক্ষয়ক্ষতি খুবই কম হয়েছে এবং আমরা যেহেতু 1 ঘন্টার মধ্যে এটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি, এটার জন্য ক্ষয়ক্ষতি আশা করি খুবই কম হবে।
ফায়ার সেফটি কেমন ছিল?
ফায়ার সেফটির বিষয়টা তদন্ত করে দেখতে হবে। তবে আনুমানিক দৃষ্টিতে মনে হচ্ছে যেহেতু এটা একটা মিক্সড অকুপেন্ট এবং অনেকগুলো অকুপেন্সি অনেক টাইপের, যেমন শপিং মল, যেমন আপনার আবাসিক, যেমন আপনার এটা অফিস, আবার রেস্টুরেন্ট, সুতরাং এটা চেক করে দেখতে হবে যে এরকম চার টাইপ আছে কিনা।
আরেকটা প্রশ্ন ছিল, আগুন ঠিক কততলা পর্যন্ত ছড়িয়ে পড়ছে?
আগুন বেসমেন্টে আমরা সমর্থ হয়েছি এটাকে নিয়ন্ত্রণ করতে, আগুন উপরে ছড়াতে পারেনি। তবে উপরে প্রচন্ড ধোঁয়া ছিল, 5-6 তলা পর্যন্ত ধোঁয়া ছিল।
ভাইয়া, সবাই কি নাকি ছাদে?
ভাই একটু এদিকে তাকাই ভাই, কোশ্চেন ছিল একটা।
একই ভবনে ফুড কোর্ট, শপিং মল, আবাসিক, এটা কত নিয়ম মেনে গত বছর একটা ভয়াবহ ঘটনা ঘটল 19-19 ফেব্রুয়ারি গত বছর।
হতে পারে।
এরপরও।
তাদের সতর্ক হওয়া উচিত ছিল।
এই বিষয়টা আসলে খতিয়ে দেখতে হবে, কারণ আমরা তো আমরা এরকম ধরনের এত বেশি মানে মিক্সড অকুপেন্ট, যেটা রেস্টুরেন্ট, তারপরে আপনার অফিস, এটা দেখতে হবে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনাদের জ্ঞাতার্থে একটু বলি, ওনার কোশ্চেনের উত্তরটা আমি বলে দিচ্ছি।
ভাই, উনি বলতে আসলে মূলত
আমরা রাজউক অথবা ডেভেলপমেন্ট অথরিটি যেই অকুপেন্সি ওনারা দিয়ে দেন, যে অকুপেন্সির অনুমোদন ওনারা দেন, আমরা সেই অকুপেন্সির উপরে কাজ করি এবং আমাদের যে মাঠ পর্যায়ে কর্মকর্তারা দেখেন, চেক করে যে অকুপেন্সির যদি কোনো চেঞ্জ থাকে, আমরা কখনো ফায়ার কমপ্লায়েন্স আমরা এই সার্টিফিকেট ইস্যু করি না।
ভাইয়া, সবাইকে যে উদ্ধার করেছে ছাদে, এটা কি ভয় থেকে তারা ছাদে চলে গেছে এরকম বিষয় কি?
এটা তো স্বাভাবিক, দুর্ঘটনা যখন ঘটে আমরা সবসময় পরামর্শও দিই যে যদি আপনি নিচে নামতে না পারেন তাহলে অবশ্যই ছাদে উঠে যাবেন, because